আমরা সাধারণত আমড়া দিয়েই আচারটা তৈরি করে থাকি। তো বন্ধুরা, আজকে আমি আমড়া আর আমড়ার খোসা দিয়ে খুবই মজাদার একটি চাটনি তৈরি করেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আমড়ার চাটনি করার জন্য এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ আমড়া। আর এই আমড়াগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে আমড়ার যেই বিচিটা রয়েছে ওটা আমি নিয়েছি, কেননা আচারের মধ্যে এটা থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ। আর এখানে নিয়েছি আমি আমড়ার খোসাগুলো, এগুলো আমি আরেকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা আমড়াটা কাটার পরে কিন্তু একটু আঠালো ভাব হয়ে থাকে, তাই এই খোসাটাকে আরও 2-3 বার আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই খোসা আর আমড়া দুটো একসাথে কিন্তু আমি আজকে এই মজাদার আচারটি তৈরি করব। চুলায় প্যান বসিয়ে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমড়ার খোসাগুলো আগে আমি লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আরেকটি চুলায় আমি বসিয়ে দিয়েছি আমড়া, যেগুলো কেটে নিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এ তো 20 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর চলে আসলাম 20 মিনিট পর। দেখতে পাচ্ছ আমড়ার খোসাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গেছে। এরপর চুলাটা অফ করে দিয়েছি। আর এই খোসাটাকে কিছুটা ঠান্ডা করে নেব, কেননা ঠান্ডা হলে এই খোসাটা আমি ব্লেন্ড করে নেব খুব ভালো করে। অপরদিকে যে আমড়াটা সিদ্ধ করতে দিয়েছিলাম এগুলো কিন্তু নরম হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে। এগুলো আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। তো এগুলো ঠান্ডা হতে হতে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল, সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে এখানে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন কিন্তু দেয়া যাবে, গোটা পাঁচফোড়ন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি তেজপাতাটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা সেই আমড়াগুলো। তো সিদ্ধ করে আমড়াটা রেখেছিলাম, ওটা কিছুটা গরম থাকা অবস্থাতে আমি ম্যাশারের সাহায্যে এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব ব্লেন্ড করে নেওয়া আমড়ার খোসা। আর এই আমড়ার খোসাটা কিন্তু অনেক বেশি টক থাকে, যে কারণে এই চাটনিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমড়ার খোসাটা যদি আমরা ব্যবহার না করতাম, এই চাটনির মধ্যে অবশ্যই তেঁতুলের গোলা অ্যাড করতে হতো, সেক্ষেত্রে কিন্তু এই চাটনিটা খেতে অনেক বেশি টেস্টি হতো। তো দেখতে পাচ্ছ আমি যেহেতু আমড়ার খোসা দিয়েছি এখানে, এর মধ্যে আর তেঁতুল অ্যাড করব না, এমনিতেই কিন্তু এই চাটনিটা অনেক বেশি টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, চাইলে সরিষার বাটাও কিন্তু দেয়া যাবে।
এবার নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি আদা রসুন বাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। কেউ চাইলে এই আদা রসুন বাটাটা তেলের মধ্যে দিয়েও কিন্তু ভেজে নিতে পারো, আবার চাইলে এভাবেও খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বিট লবণ। আচারের মধ্যে বিট লবণটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। আর অবশ্যই চেষ্টা করবেন আচারে বিট লবণটা দিতে, এতে করে অনেক বেশি মজাদার হবে যে কোনো আচার চাটনি। এরপর এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স পরিমাণ মতো। এরপর আরও কিছুটা গরম মশলার গুঁড়াও অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা যে যার ইচ্ছে অনুযায়ী কম বা বেশি দিতে পারবে। আমি এখানে 1.5 কাপের মতো দিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ চিনি দেওয়ার পরে এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর যে অ্যাড করে দেবো এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া। তো এর মধ্যে আমি আরও প্রায় 2 টেবিল চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন এই আচারটা অনেক দিন খুব বেশি ভালো রাখার জন্য দিয়ে দিচ্ছি ভিনেগার। যদি তাড়াতাড়ি খেয়ে ফেলতে চাও ভিনেগার না দিলেও কিন্তু হবে। তো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে এই ভিনেগার বা সিরকাটা কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প আঁচে বেশ কিছুক্ষণ এই চাটনিটাকে আমি শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কোনো রকম পানি কিন্তু এর মধ্যে আর অবশিষ্ট নেই, একেবারে প্যানের গা ছেড়ে আসছে। এ পর্যায়ে চুলা অফ করে দিয়েছি আর একটি বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই আমড়ার খোসা আর আমড়া দিয়ে চাটনিটা কতটা লোভনীয় হয়েছে। এই চাটনিটা খেতে এত মজাদার হয়, না বানালে কখনোই বুঝতে পারবে না। আর একটু ঝাল করতে চাইলে এভাবে উপর থেকে চিলি ফ্লেক্স আর বিট লবণ দিয়ে খেয়ে দেখবে এতটাই মজার হয় যা ভুলতেই পারবে না। আশা রাখছি রেসিপিটি একবার হলেও ট্রাই করবে সবাই। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।